আসসালামু আলাইকুম। আজকে ছোলার বুট দিয়ে খাসির মাংসের মাথা রান্না করব। তো চলুন শুরু করা যাক। এখানে আমি আস্ত একটি খাসির মাথা নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে। তার সাথে আমি 3 ঘন্টা আগে ছোলার ডাল ভিজিয়ে রেখে ধুয়ে সেটিও নিয়ে নিয়েছি। এটি 2 কাপ পরিমাণ, মানে 250 গ্রাম। এরপরে হচ্ছে আমি নিয়ে নিয়েছি কয়েকটা দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা, যেটি হচ্ছে আমি পাঁচফোড়ন হিসেবে ব্যবহার করব।
এরপরে নিয়ে নিয়েছি মরিচের গুঁড়ো। আমি আসলে একসাথে উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এরপরে হচ্ছে গরম মশলা বেটে নিয়েছি। এখানে পরিমাণ মতো আপনারা রান্নার সময় দিয়ে নিব, সেটা দেখে নেবেন। তার সাথে রয়েছে ধনিয়া এবং জিরা একসাথে আমি বেটে নিয়েছি। এখানে আদা রসুন পেস্ট রয়েছে। হলুদের গুঁড়ো, লবণ নিয়েছি। এরপরে রয়েছে পেঁয়াজ কুচি এবং আস্ত কাঁচামরিচ। তার সাথে আমি পেঁয়াজ বাটাটাও নিয়েছিলাম, এটা এখানে নেই। তার সাথে হচ্ছে খাবার তেল, সয়াবিন। তো চলুন মূল রান্না চলে যাওয়া যাক। তো আমি এখানে একটি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিব। এখানে আমি 1 কাপ পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তার সাথে যে আমি আস্ত যে গরম মশলার ইয়ে ছিল সেটা আমি দিয়ে নিয়েছি, যাতে একটা সুন্দর স্মেল আসে।
এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিব। আমি এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে নিয়েছি। পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিব যাতে একটা স্মেল আসে এবং ব্রাউন কালার চলে আসে, হালকা বাদামি কালার নিয়ে আসব। এ পর্যায়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে নিব। পেঁয়াজ বাটা দিয়ে একটু ভালোভাবে হালকা একটু ভেজে নিয়ে এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আমি এখানে সামান্য পানি অ্যাড করে দেব মশলা কষানোর জন্য, যাতে মশলাটা পুড়ে না যায়। এবার হচ্ছে আমি এখানে <clears throat> আস্তে আস্তে সব মশলা দিয়ে নিব। আদা রসুন বাটা, জিরা বাটা, তার সাথে আমি একটু গরম মশলা দিয়ে নিব, হলুদ গুঁড়া 2 টেবিল চামচ, মরিচের গুঁড়া হচ্ছে কি এখানে আমি 2.5 টেবিল চামচ নিয়ে নিয়েছি।
এবার সবগুলো মশলা ভালোভাবে একসাথে কষিয়ে নিব যতক্ষণ পর্যন্ত না এর তেল উপরে চলে আসে। এর মধ্যে একটু লবণ দিয়ে নিলাম। তারপরে হচ্ছে সব মশলাগুলো কষিয়ে নেব। তেল উপরে আসলে ঠিক এরকম একটা পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে দিলে বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এ পর্যায়ে খাসির মাংসগুলো আমি দিয়ে নিব।
এবার ভালো করে মাংসগুলো মিশিয়ে নিব মশলার সাথে। তারপরে ঢাকনা দিয়ে দমে রেখে দিব। 5 থেকে 10 মিনিট পরে আমি এই ঢাকনা তুলে তুলে তারপরে হচ্ছে নেড়ে দিব যাতে নিচে না লেগে যায়। এ পর্যায়ে আমি একটু গরম পানি দিয়ে নেব যাতে মাংসটা ভালোভাবে সিদ্ধ হয়। তারপরে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। মাংস কষানো শেষে আমি এর মধ্যে ছোলা বুট যেগুলো আগে থেকে ধুয়ে রাখা হয়েছিল সেগুলো দিয়ে নিব। এরপরে মাংসর সাথে বুট ভালোভাবে একটু কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঝোল দিয়ে নিব। এতটুকু পরিমাণ ঝোল নিব যাতে বুট এবং মাংস দুটোই ভালোভাবে সিদ্ধ হয়। ঝোল দেওয়ার পরে আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে নিলাম ফ্লেভারের জন্য। তারপরে হচ্ছে আমি একটু নেড়ে ঢাকনা দিয়ে নিব এবং এটি মাঝে মধ্যে ঢাকনা তুলে তারপরে হচ্ছে নেড়ে দিব।
এ পর্যায়ে আমি একটু লবণ চেক করে নিব এবং হচ্ছে গরম মশলা তারপরে জিরা দিয়ে নামিয়ে নিব। এই তো আমার ছোলা বুটের ডাল কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আজকে এ পর্যন্তই, টাটা।